আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো রয়েছি। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে অবশ্যই আন্দাজ করতে পেরেছেন যে আজকে আমি কথা বলতে যাচ্ছি কুর্মিটোলা জেনারেল হসপিটালের অনলাইন টিকিটিং সিস্টেম নিয়ে। বাংলাদেশের প্রথম একটা হসপিটাল যেখানে সরকারি হসপিটাল, যেখানে আপনি খুব সহজে অনলাইনে টিকিট করার মাধ্যমে আপনার যে হয়রানি রয়েছে বা দালাল চক্রের থেকে বাঁচার যে প্রক্রিয়া রয়েছে বা আপনি অনেক সময় বাঁচানোর যে প্রক্রিয়া রয়েছে সেটি শুরু করেছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বাংলাদেশ। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অবশ্যই নিউ এয়ারপোর্ট রোডে অবস্থিত, যেটি কিনা হলো ক্যান্টনমেন্ট এরিয়াতে রয়েছে। সো আশা করি আপনারা খুব সহজেই কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অনলাইন টিকিটিং এর মাধ্যমে বহির্বিভাগের যে কোনো ডক্টর দেখাতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই এবং দেখে নিই কিভাবে আপনারা অনলাইনে খুব সহজেই কুর্মিটোলা জেনারেল হসপিটালের ডাক্তার দেখানোর জন্য খুব সহজেই টিকিট ক্রয় করতে পারেন। So let's get start. Okay, Kurmitola general হসপিটালে অনলাইন টিকিটিং এর জন্য আপনারা যে কোনো একটি মোবাইল ব্রাউজারে চলে আসবেন। সো আমি গুগল ক্রোমস ব্রাউজারে চলে আসলাম। দেন এখান থেকে আমরা কুর্মিটোলা অনলাইন টিকিটিং এটা লিখে ইংরেজিতে লিখতে পারেন বা বাংলায় লিখতে পারেন, যেটাই লিখেন না কেন খুব সহজে চলে আসবে। সো then লিখে আপনারা হলো যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে, Kurmitola general hospital e ticketing platform, book your ticket, ঠিক আছে? সো এখানে ফার্স্টে আপনাকে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো আপনি আপনার যে কোনো মোবাইল নাম্বার এখানে পেস্ট করে দিবেন। সো আমি আমার একটা মোবাইল নাম্বার পেস্ট করে দেন এখানে সার্চ অপশনে ক্লিক করলাম। দেন সেন্ড ওটিপি যে লেখাটা আছে আমি এইটাতে ক্লিক করলাম। সো এটাতে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে। দেন ওই ওটিপিটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে উল্লেখ্য বিষয় হলো আপনাকে অবশ্যই একটা ভালো ইন্টারনেট ব্যবস্থার মধ্যে থাকতে হবে, অর্থাৎ ইন্টারনেটের ভালো স্পিড থাকতে হবে। অন্যথায় আপনার ফোনে যে ওটিপি আসা প্লাস হলো যে আপনার ফোনের যে ভেরিফিকেশন মেথডটা বা রেজিস্ট্রেশন করার বিষয়টা, এটা খুবই দীর্ঘতে হবে বলে আমার মনে হচ্ছে। দেন এখান থেকে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। সো আপনার ভেরিফাই হয়ে গেছে। এখন এখান থেকে আমরা যে register new patient phone number দেওয়া আছে এখানে আমার, সো এখানে আপনি সুন্দর মতো আপনারটা চলে আসবে। দেন এখান থেকে রেজিস্টার নিউ এখানে আমরা ক্লিক করব। দেন করার পর আপনি এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে পারেন, বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিতে পারেন, ডেট অফ বার্থ দিতে পারেন, ঠিক আছে? দেন এখানে নেম আছে, জেন্ডার, আইডেন্টিফিকেশন, এগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। সো আমি জাস্ট হলো যে আমার যে বিষয়গুলো রয়েছে সেগুলো দিয়ে আমি একটু জাস্ট ভেরিফাই করে নিই। তথ্যগুলো আপনি চাইলে দিতে পারেন, আর না দিলেও কোনো অসুবিধা নাই। সো যদি আপনারা দিতে মনে করেন তাহলে বাকি ইনফোগুলো আপনারা দিয়ে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? সো আমি দিলাম না। দেন এখান থেকে রেজিস্টার অপশন আমরা ক্লিক করব। দেন এইখানে আপনার একটা ইন্টারফেস চলে আসবে, আপনি যে তথ্য দিয়ে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন। সো এখানে বুকে টিকিটে আমরা ক্লিক করব।
দেন এইখান থেকে আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চাচ্ছেন, সো ওইটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ধরুন আমি গাইনোলজিতে বা আপনার ইচ্ছা অনুযায়ী যেখানে খুশি আপনার দিতে পারেন। টাইম স্লট দুইটা স্লট রয়েছে, একটা 8টা থেকে 10টা, 10টা থেকে 11টা। ধরুন আমি 10টা থেকে 11টা এটাতে ক্লিক করলাম। দেন আপনি কোন তারিখে করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো এইখানে আমি হলো যে 8 তারিখে করতে চাচ্ছি দিলাম। দেন এইখান থেকে মানে আপনি আগামী এক সপ্তাহের জন্য টিকিট বুক করে রাখতে পারবেন, এই মেথডটা রয়েছে এখানে। দেন বুকের টিকিটে আমরা ক্লিক করব। এইখানে 30 সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে, কজ আপনার যে একফে গেটওয়ের মাধ্যমে আপনার 10 টাকা 50 পয়সা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। সাধারণত টিকিটের মূল্য 10 টাকা, আর যেহেতু অনলাইনে করতেছি ওই হিসেবে সার্ভিস চার্জ 50 টাকা রয়েছে। দেন এইখান থেকে আপনি যে মাধ্যমে দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। ধরুন আমি বিকাশে দিতে চাই, দেন এখানে বাই কন্টিনিউ your agreed এখানে ক্লিক করে দেন পে 10.50 টাকা, 10 টাকা 50 পয়সা আমরা ক্লিক করলাম। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। ধরুন আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম, ঠিক আছে। দেন এখান থেকে আমরা কনফার্ম অপশনটাতে ক্লিক করব। একটা ওটিপি আসবে আপনার যে বিকাশ মোবাইল নাম্বারটা রয়েছে এই নাম্বারে। সো আমি আমার ওটিপিটা বসালাম। দেন এখান থেকে এরপর আমরা আমাদের যে মোবাইলের বিকাশের পিন কোডটা রয়েছে সেটি পেস্ট করে দিব। সো দেওয়ার পর কনফার্মে আমরা ক্লিক করব। একটু টাইম নেবে। দেন এখান থেকে আপনার যে টাকাটা পে হয়ে যাবে। এখন এখানে একটা মেসেজ চলে আসছে ই টিকেটিং, ঠিক আছে। And then print e ticket, অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার যে টিকিটটা প্রিন্ট ই প্রিন্টেড ই টিকেট এই অপশনটাতে ক্লিক করার পর আপনার ঠিক যে প্রেসক্রিপশনটা রয়েছে এটা এরকমটা চলে আসবে। দেন আপনি এটাকে প্রিন্ট করে যেদিন আপনার ডেট ওই দিন এটা সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে। এখন বিষয় হলো যে অনেকে অনেক হয়তো বা এখানে নিতে ভুলে যাবেন, তবে মজার বিষয় হলো যে হসপিটালের একদম গ্রাউন্ড ফ্লোরে ওখানে একটা তথ্য কেন্দ্র রয়েছে, তো সেখান থেকে খুব সহজে আপনারা এটা প্রিন্ট করে নিতে পারেন ফ্রিতে। সো এই ছিল আমাদের স্ক্রিনের আয়োজন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি অনলাইনে ঘরে বসেই কুর্মিটোলা জেনারেল হসপিটালের টিকিট ক্রয় করবেন। সো সবার জন্য শুভকামনা রইল। এই টিকিট ক্রয় নিয়ে কারো কোশ্চেন্স থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।